আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন এমন হয়ে থাকেন। তো পরবর্তী আমরা প্রতিদিনই হচ্ছে লাইভে আসি, সো প্রতিদিনকার ভিডিও যদি আপনি দেখতে চান, নোটিফিকেশন আকারে যদি পেতে চান, সেক্ষেত্রে সাবস্ক্রিপশন অপশনের পাশে নে পাশে একটা বেল আইকন রয়েছে, সেই বেল আইকনে ক্লিক করে দিতে পারেন। ওকে, সো এখন যেটা দেখতে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা হচ্ছে খুবই বেশি জনপ্রিয় একটা সাবান। এখন বর্তমানে গোট মিল্কসের সাবান আসলে বেশ জনপ্রিয়। আর এই সাবানটা আমি বলবো যে অনেক বেশি জনপ্রিয় বর্তমানে, কারণ এটা হচ্ছে তেঁতুল আর হচ্ছে আপনার হানি আর হচ্ছে গোট মিল্কস দিয়ে বানানো এই সাবানটা এখন অনেক কপি কিন্তু বের হয়েছে বাংলাদেশে, বাট এইটা কিন্তু একদমই অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেড। সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে বলবো।
তো এটা হচ্ছে যেটা এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আমি আপনাদেরকে জাস্ট প্রথমে প্যাকেজিংটা একটু ভালো করে দেখাই। প্যাকেজিংয়ে আপনারা যদি অরিজিনাল সোপটা চিনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু জানবেন, বুঝবেন যে আসলে অরিজিনাল সোপটা সাথে আমার এই সোপটা টোটালি মিল খাচ্ছে কিনা। যদি আপনারা অরিজিনাল সোপ চেনেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমার হাতে যেটা আছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা গোট মিল্ক সোপ। এই যে থামার tamarind and milk goat with honey, হ্যাঁ, মধু আর হচ্ছে মিল্ক, তার হচ্ছে তারপর হচ্ছে তেঁতুল, এই তিনটার সংমিশ্রণে হচ্ছে এই সোপটা বানানো হয়েছে। এখানে আপনারা হচ্ছে আশি গ্রাম ওয়েটের এই সোপের ওয়েট হচ্ছে আশি গ্রাম, ঠিক আছে। তারপর হচ্ছে এটার এক্সপায়ার ডেট আমি প্রথমে দেখাই দিই। আমি সবসময় আমাদের লাইভেই হচ্ছে সব কিছু ইন ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো আপনাদেরকে ইন ডিটেলস সব কিছু এভাবে খুঁটিনাটি বিষয় এভাবে দেখাতে আমাদের কোনো সমস্যা নেই। সো এই যে প্রথমেই দেখে নেন, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে বানানো সোপ, বাট এটার এক্সপায়ার ডেট কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি এইট, মানে হচ্ছে অনেক লম্বা সময় আপনারা পেয়ে যাচ্ছেন এই সোপের এক্সপায়ার ডেট। তারপর হচ্ছে এটার ওয়েট হচ্ছে আপনার এই আশি গ্রাম ওয়েট। তারপরে হচ্ছে এটা আপনার তেঁতুল, মিল্ক আর হচ্ছে আপনার মধু দিয়ে, মধুর সংমিশ্রণে এই মিল্ক সোপটা বানানো। এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ড ইম্পোর্টেড একটা সাবান। হ্যাঁ, এই যে এখানে বলাই আছে, এটা এখানে আরও কিছু উপাদানের কথা বলা আছে, আমি আপনাদেরকে বলে দিই। এখানে হচ্ছে এটা তেঁতুল রয়েছে, হানি রয়েছে, মানে মধু রয়েছে, তারপর ভিটামিন সি এবং ই, তারপর হচ্ছে মিল্ক রয়েছে। সো এই এই সব কিছু সংমিশ্রণে হচ্ছে এই সাবানটা বানানো। আর এই সাবানটা কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, এটা আমার মুখের কথা না। এই যে এখানে দেখতেই পাচ্ছেন লেখাই আছে যে এটা কিন্তু থাইল্যান্ডের একটা সোপ। এই যে এখান এখানে কিন্তু ওদের থাইল্যান্ডের যে আপনার এই সোপ সোপের যে কোম্পানি, সেই কোম্পানির ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো এই যে দেখেন এখানে মেজরিটি পার্সেন্ট থাই মানে যেগুলো হচ্ছে বার্মিজ প্রোডাক্ট বা থাইল্যান্ডের প্রোডাক্ট, সেই প্রোডাক্টে মেজরিটি পার্সেন্ট আপনার এই ধরনের মিয়ানমারের লেখা থাকবে বা থাইল্যান্ডের লেখা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন। কারণ তারা হচ্ছে তাদের যে তাদের যে ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের যে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, এটা কিন্তু এই প্যাকেজিংয়ে কিন্তু এভাবে বোঝানোর চেষ্টা করে। কারণ এটা যেহেতু থাইল্যান্ডে, থাইল্যান্ডের মানুষ কিন্তু এই ভাষাটা বুঝবে, আমরা যেহেতু বুঝি না, বাট ওরা তো বুঝবে। আর শুধু যদি ইংলিশ থাকে সেক্ষেত্রে কিন্তু থাইল্যান্ডের মানুষজন বুঝবে না যে এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, ওদের যে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজ দেওয়া না থাকলে বোঝা একটু কষ্টসাধ্য হয়ে যায় তাদের জন্য। তো এটার ভেতরে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা যদি বা একদম intact packet, but I will try my best, wait just a second. এই যে ওকে, জাস্ট দেখেন, একদম hundred percent original Thailand imported. এই যে এই হানিটা, এই যে দেখতে পাচ্ছেন এই গোট মিলসের হানিটা। এখন গোট মিলসের হানি কিন্তু কক্স মানে কক্সবাজার না, I mean পুরো বাংলাদেশে এটা কিন্তু মানে গোট মিলস আর জাফরানের সাবানটা এখন দেখা যাচ্ছে একটু বেশি জনপ্রিয় হয়ে উঠছে, বাট এটা কিন্তু গোট মিলসের সাবান। সো গোট মিলসের সাবান যদি আপনারা চান তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটাতে মানে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল, এটার মধ্যে কোনো সন্দেহ কিন্তু নাই। হ্যাঁ, এটাতে কোনো সন্দেহ নাই। এই যে আপনি প্যাকেজিং দেখে নেন, সব কিছুই দেখে নেন। ইভেন এখানের এই যে এখানে লেখাই আছে এটা থাইল্যান্ডের, তারপর হচ্ছে এখানে থাইল্যান্ডের যে কোম্পানি বানানো সেই কোম্পানির অ্যাড্রেস ডিটেলস দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে, সেটা স্ক্যান করলেও কিন্তু আপনারা জেনে যাবেন, ঠিক আছে। আর হচ্ছে এখানে এটা কিন্তু আপনার তেঁতুল, মধু, তারপর হচ্ছে ভিটামিন সি, ই আর হচ্ছে গোট মিলসের একটা সংমিশ্রণে বানানো একটা সোপ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সোপ যারা চাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশে এখন কপি রয়েছে। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখানে সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে এই hundred percent original Burmese product বা থাইল্যান্ড ইম্পোর্টেড প্রোডাক্টের আপনি যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এটার প্যাকেজিং আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। সো এটা একদম কপি প্রোডাক্ট ভাবা ভাবার কোনো কোনো প্রয়োজন নেই, কারণ আমরাই ইম্পোর্ট করি, সো আমরাই জানি সব থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোনটা। এই যে দেখেন প্যাকেজিং, অনেক সময় বাংলাদেশের যে কপি প্রোডাক্ট সেখানে কিন্তু এই ধরনের এই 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 যে গোট মিলস এটা থাকবে না, হানির এই চিহ্নটা তো থাকবে না, তারপর এই ধরনের এই লেখাটা থাকবে না, অনেক কিছু চেঞ্জেস আছে বাংলাদেশে যে কপি বের হয়েছে সেটাতে। তো এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, দেখতেই মানে কোয়ালিটিটা বোঝা যায়। এই সোপটা হচ্ছে গোট মিলস, হানি, তারপর হচ্ছে আপনার কি বলে তেঁতুল, এই চারটা পাঁচটার সংমিশ্রণে এই যে এখানে আরো আরো উপাদান কিন্তু লেখাই আছে। এই যে এখানে লেখাই আছে হচ্ছে আপনার তেঁতুল, মধু, তারপর হচ্ছে ভিটামিন সি, ই আর হচ্ছে গোট মিলস। সো এই সব কিছুরই সংমিশ্রণে একদম হান্ড্রেড পার্সেন্ট থাইল্যান্ড ইম্পোর্টেড। এই যে এখানে লেখাই আছে এটা থাইল্যান্ড ইম্পোর্টেড সাবান, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটার এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি এইট পর্যন্ত। সো এই সোপটা যারা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা অর্ডার করতে চাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে? এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটাকে ফেক ভাবার কোনো কোনো বিষয়ই না। এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, কারণ এটা হচ্ছে আমরাই ইম্পোর্ট করি, সো আমরাই হচ্ছে অরিজিনালটার কোয়ালিটি সম্পর্কে বুঝি। আর যারা হচ্ছে অলরেডি এই সোপটা অরিজিনালটা একবার অন্তত পারচেস করেছেন, তারা কিন্তু জানেন যে অরিজিনালটার প্যাকেজিং কেমন হয় বা সব কিছু, আর হচ্ছে এই যে দেখতে কেমন হয়, সব কিছুই কিন্তু আপনারা অলরেডি জানেন। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইটটি গ্রাম ওয়েটের আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর, মানে কোয়ালিটি দেখলেই হচ্ছে মন ভরে যাওয়ার মতো একটা ব্যাপার, মানে একদম বেস্ট কোয়ালিটি একটা সোপ যদি আপনি আপনার স্কিনের জন্য জন্য খুঁজে থাকেন, তাহলে আমি বলবো এই সোপটা এটা খুবই খুবই রিজনেবল প্রাইসে অনেক অনেক ঢাকার পেজ, অনেক চিটাগংয়ের পেজ বা বিভিন্ন এরিয়ার পেজ কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল সোপটা পাইকারি দামে নিয়ে একেবারে পাঁচশো ছয়শো করে করে কিন্তু সেল করতেছে, যেহেতু এখানে অনেকগুলো উপাদান রয়েছে। বাট আমাদের কাছে আপনারা একদমই পানির দামে আপনারা পেয়ে যাবেন, আমি বলবো একদমই পানির দামে। তো এখানে হচ্ছে আপনারা দেখেন, আপনি তেঁতুল, মধু, তারপর হচ্ছে ভিটামিন সি, ই আর হচ্ছে গোট মিল্ক, এই অনেকগুলো আইটেমস আপনি একটা সাবানের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই একটা সাবানের মধ্যেই কিন্তু, ও সরি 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 অনেকগুলো আইটেমস কিন্তু আপনি একটা সাবানের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটার কোয়ালিটি, এটার প্যাকেজিং দেখলেই বোঝা যায় যে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যারা হচ্ছে একবার অলরেডি অর্ডার করেছেন বা এই সাবান সাবানটা অরিজিনাল কোনটা দেখে বুঝেন, তারা কিন্তু বলতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। এই যে দেখেন, আমি কিন্তু লাইভে একদম সরাসরি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো এটা hundred percent original Thailand imported একটা সাবান, এটাতে কোনো সন্দেহ নাই। এই যে এটার প্যাকেজিংটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটি প্যাকেজিং। প্যাকেজিং দেখলেই বোঝা যায় যে আসলে কোয়ালিটির সাবানের কোয়ালিটি কেমন হবে বা কেমন, হ্যাঁ। সো এই যে এটাই হচ্ছে hundred percent original goat milk সাবান, যেটা আপনারা অনেকেই হচ্ছে আমাদের পেজে এসে খুঁজেন। এটা কিন্তু নর্মালি আমি পেজে হচ্ছে উঠাই নাই এই সোপটা, কারণ এই সোপটা অনেকেই চেনে না, আর যে প্রোডাক্টগুলো কম মানে কম পরিচিত সেই প্রোডাক্টগুলো কিন্তু সেল কম হয়। তো সেজন্য হচ্ছে আমি এই প্রোডাক্টটা আগে আনি নাই। তো পরের দিয়ে দেখলাম যে আমার বেশ কিছু ক্লায়েন্টস আমাদের কাছে এই অরিজিনাল সোপটা চাচ্ছিল, এই জন্যই হচ্ছে আমি এখন নতুন করে এইটা স্টক করেছি। এইবারে শিপমেন্টে এই সাবানটা আপনাদের জন্য নিয়ে এসেছি। সো যারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এই Tamarind and milk goat with honey, এই সোপটা যারা অরিজিনালটা খুঁজছিলেন আমাদের পেজে নক করে করে, তাদেরকে বলবো ঝটপট এখন আপনারা আমাদের পেজে নক করুন। আমাদের পেজে নক করলে কিন্তু এই original hundred percent original Thailand imported, এই যে থাইল্যান্ড ইম্পোর্টেড, এটা আমার মুখের কথা না, এখানে লেখা আছে দেখেন, থাইল্যান্ড ইম্পোর্টেড এখানে লেখা আছে। সো এই সোপটা যারা যারা চাচ্ছেন ঝটপট আমাদের পেজে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা এই original tamarind and milk goat with honey এই সোপটা চাচ্ছিলেন আমাদের পেজে নক করে করে, তাদের জন্য এই লাইভটা। আপনারা এখন যারা হচ্ছে এই অরিজিনাল সোপটা এর আগে আমরা আমার পেজ যারা খুঁজছিলেন তাদেরকে কিন্তু আমাদের কাছে আমাদের বলতে হয়েছে যে আমাদের কাছে এই সোপটা নাই। তো এখন আপনাদের চাহিদা দেখেই হচ্ছে আমি নতুন করে এই সোপটা স্টক করেছি। সো যারা যারা এই অরিজিনাল সোপটা আপনার স্কিনের জন্য নিতে চান, আপনার বেস্ট কোয়ালিটি একটা সাবান যদি আপনি আপনার স্কিনে ব্যবহার করতে চান, আর দুধ অথবা আপনার হানিগুলো তো হচ্ছে অলরেডি আপনার স্কিনের জন্য অনেক বেশি ভালো, ঠিক আছে? সো সেই হিসেবে এটা কিন্তু আপনার এখানে আরও আপনি উপাদান পেয়ে যাচ্ছেন, ভিটামিন সি, ই, তারপর হচ্ছে আপনার তেঁতুল, মধু, সব কিছু সংমিশ্রণে একটা বেস্ট কোয়ালিটি সাবান আমি আপনাদেরকে বলবো। এটা যারা মিস করবেন তারা পরবর্তীতে আবার স্টক করা হবে কিনা জানি না। আপনাদের এইবারের এইবারে যারা যারা অর্ডার করবেন তাদের চাহিদার ভিত্তিতে কিন্তু আমি আবার নতুন করে স্টক করব। আর এবারে যদি চাহিদা কম থাকে, কম সেল হয় এই প্রোডাক্টটা, তাহলে কিন্তু পরবর্তীতে আর আনাবো না। কারণ এই সাবানটা হচ্ছে অনেকে চেনে, যারা চেনে তারা খুঁজে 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 আমাদের পেজে নক করে, তখন আমাদের বলতে, যেহেতু এটা মানে চেনে এমন ব্যক্তি খুব কম, এখনো অনেকেই এই সাবানটা চেনে না, তো এই জন্য হচ্ছে আমরা আমাদের শিপমেন্টে আনি না। কারণ কম সেল হয়, মানে কম পরিচিত প্রোডাক্টগুলা আনলে কিন্তু তেমন একটা সেল হয় না। আর যেগুলো হচ্ছে অনেক বেশি পরিচিত, অনেক বেশি মানুষ চেনে, ওই প্রোডাক্টগুলাই হচ্ছে আমরা আনি, ঠিক আছে? সো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেঁতুল, গোট মিল্কস আর হচ্ছে হানির একটা সংমিশ্রণ। সো যারা যারা এই সোপটা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এই সুপার ডুপার বেস্ট কোয়ালিটি সাবানটা যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে নক করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা এই বেস্ট কোয়ালিটি সোপটা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। Hundred percent original Thailand imported একটা সাবান। এই সাবানটা যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করুন। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? সো যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস যারা হচ্ছে এই সোপটা নিতে চাচ্ছে একদমই একদমই খুবই রিজনেবল প্রাইসে। এটা কিন্তু ঢাকা চিটাগাংয়ের পেজ থেকে আপনারা অর্ডার করলে সেক্ষেত্রে অনেক বেশি দামে আপনাদের অরিজিনাল সোপটা পেতে পাবেন কিনা সেটাও সন্দেহ, বাট অনেক বেশি দামে সেল করা হচ্ছে বিভিন্ন পেজে। আমি নাম মেনশন করবো না, কিন্তু আমাদের কাছে আপনারা অর্ডার করলে একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্লাস অনেক বেশি রিজনেবল প্রাইসে এই সাবানটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো যারা অর্ডার করতে চান এই অথেন্টিক থাইল্যান্ড ইম্পোর্টেড সাবানটা ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আমাদের পেজে অর্ডার করেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে কানেক্টেড নই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে হোম ডেলিভারি দিবে না। পাশাপাশি এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট কিন্তু আপনি পেমেন্ট করে ফেলার পরে হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট কি প্রোডাক্ট পেয়েছেন, লাইভে যেমন দেখেছেন সেরকম প্রোডাক্ট পেয়েছেন কিনা সেটা কিন্তু আপনি টাকা পেমেন্ট করার পরেই হচ্ছে দেখতে পারবেন। কিন্তু আমরা যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেই তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা পার্সেল খুলে দেখার সুযোগ রয়েছে। সো পার্সেল চেক করে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা আপনি লাইভে দেখেছেন সেই সেম প্রোডাক্টটা আপনি পেয়েছেন কিনা সেটা চেক করে দেখে হচ্ছে আপনি পার্সেল রিসিভ করার একটা সুযোগ রয়েছে, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো এই অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Tamarind and milk goat with honey এই সোপটা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি এইট পর্যন্ত, মানে বলা যায় এখন two thousand twenty four almost five years পর্যন্ত এটার এক্সপায়ার ডেট রয়েছে। সো যারা যারা এই সোপটা নিতে চাচ্ছেন, এটাতে আরও কিছু উপাদান রয়েছে, ভিটামিন সি, ই আর গোট মিল্ক। সো যারা যারা এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সোপটা নিতে চান অবশ্যই আমাদের পেজে রিচ করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এটা হচ্ছে hundred percent original goat milk soap. So যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই গোট মিল্ক সোপটা আমাদের কাছে এখন যথেষ্ট পরিমাণে আছে। সো আপনাদের চাহিদা কেমন সেটার উপর ডিপেন্ড করবে আমি পরবর্তীতে আবার রিস্টক করবো কিনা। তো যেহেতু এই সোপটা তেমন একটা পরিচিত না, বাট মাঝে মাঝে যারা এই সোপটা ইউজ করে উপকারিতা পেয়েছে তারা কিন্তু ঠিকই এই সোপগুলা খুঁজে। তো যারা এটা একদম অরিজিনালটা চাচ্ছেন, অরিজিনালটা যারা অনেক দিন ধরে খুঁজছিলেন, আমাদের পেজে বারবার নক করছিলেন অরিজিনালটা আছে কিনা, তখন আমরা বলেছিলাম যে আমাদের কাছে নাই, বাট এখন আপনাদের চাহিদা দেখেই কিন্তু আমি এই সোপটা আমাদের কাছে স্টক করেছি। সো যারা এই সোপটা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিও কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. যারা যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের পেজে রিচ করতে হবে। এই hundred percent original authentic tamarind and milk goat with honey এই সোপটা যারা যারা চাচ্ছিলেন, এই যে দেখেন অরিজিনালটার সাথে একদম পুরোপুরি মিলে এই প্যাকেজিংটা। তো যারা হচ্ছে আগে ইউজ করেছেন তারা নিশ্চয়ই জানবেন। সো লাইভের সাথে যারা যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।